শেখ হাসিনা তো বাংলাদেশের অনেক উন্নয়ন করছে বলে এতদিন বলে আসছে, তো এত উন্নয়ন করলে তিনি পালায়ে গেল কেন? এবং তিনি যদি পদত্যাগই না করেন তাহলে পালায়ে গেলেন কেন? আজকে কল রেকর্ডিংয়ে বড় বড় কথা বলছে, তিনি পাশেই আছেন, চট করে এসে পড়বেন। অনেকটা সূচোর মতো। সূচো কি জিনিস দেখবেন যে সূচো কিন্তু প্রচুর ভয় পায়, জানেন আপনারা এটা? হ্যাঁ, একটু সুযোগ পেলে বের হয়ে মাথাটা বের করে আবার ভিতরে ঢুকে যায়। তো শেখ হাসিনা সেই সূচোর মতো মাথা বের করে বলছে সে চট করে এসে পড়বে। আমি বলি আমরা সূচোর জন্য একটা সুন্দর পরিবেশ করে রাখছি, কীভাবে সূচকে বক্সে ঢুকাতে হবে। শেখ হাসিনা চট করে আসবে, আমরা চট করে বক্সে ঢুকাই ফেলবো। তারপরে পাবলিক সূচকে কি করে, পানিতে চুবাই, লাত্তি উষ্টা মারে, এইরকম। ঐতিহাসিকভাবে আওয়ামী লীগ কবে সাহসী ছিল আপনি আমাকে দেখান তো? ক্ষমতা ছাড়া আওয়ামী লীগ কবে সাহসী ছিল কেউ দেখাতে পারবে? শেখ মুজিব যখন মারা গেল, এত ইতিহাস, এত গৌরব, সব কিছুকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ নেতারা গর্তে গেল। এবং শেখ মুজিবের মতো মহান ব্যক্তি তার জানাজা নামাজে লোক আসলো না। আর শেখ হাসিনা চট করে আসবে আর ক্ষমতাহীন অবস্থায় আওয়ামী লীগ নেতারা শেখ হাসিনার পাশে দাঁড়াবে, এইটা ভাবা ভুল। ঐতিহাসিকভাবেই এরা আত্মবিশ্বাস হারানো একটা দল। শেখ মুজিব মারা যাওয়ার পরে ২১ বছর ক্ষমতাহীন ছিল। শেখ হাসিনা পালানোর ফলে ২১ দুকানো ৪২ বছরও ক্ষমতায় নাও আসতে পারে এই দলটা। কারণ এরা শেখ মুজিবের সময়, শেখ মুজিব গেল কেন আপনাদেরকে আমি বলছি কেন গেল। এখন শেখ হাসিনা যেই কারণে গেছে না, শেখ মুজিবও ওই একই কারণে গেছিল। একই কারণ, শেখ পরিবারের অত্যাচারে অতিষ্ঠ ছিল বাংলাদেশের মানুষ, যার ফলশ্রুতিতে মানুষ মিষ্টি বিতরণ করলো। দেখেন, একটা জাতির গুরুত্বপূর্ণ নেতা যিনি স্বাধীনতার পটভূমি তৈরির সাথে জড়িত, তার মৃত্যুতে জনগণ কেউ আগায় আসলো না, তার জন্য স্লোগান দিল না, শোক হলো না, মিষ্টি বিতরণ করলো। শেখ হাসিনার ভাগ্যেও সেম একই রকম অবস্থায় আছে। তাহলে এই যে বিশাল বড় শেখ হাসিনার দল, লোকবাহিনী, এদের নিয়ে শেখ হাসিনা যদি স্বপ্ন দেখে যে এরা শেখ হাসিনার জন্য রাজপথে নামবে, এইটা ভুল কথা। এইটা কেন ভুল কথা? ঐতিহাসিকভাবে তারা পরাজিত একটা শক্তি, সমস্যা নাই, ঐতিহাসিকভাবে তারা পরাজিত একটা শক্তি। আজকে শেখ হাসিনা বলছে যে তার পদত্যাগপত্র দেখাও।
বিপ্লবের আবার পদত্যাগপত্র লাগে নাকি? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিপ্লবের কোনো পদত্যাগপত্র লাগে? লাঠির কোনো ভাষা আছে? আমরা যে লাঠি তুলে নিয়েছিলাম দেশের মালিকানা বুঝে নেওয়ার জন্য, এটা আর কোনো ভাষা প্রয়োজন হয়? ক্যাপশন প্রয়োজন আছে? যেরকম ক্যাপশন প্রয়োজন নাই, শেখ হাসিনারও পদত্যাগপত্রের প্রয়োজন নাই। শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখছে, ভারতে গেছে, ভারত থেকে উকি ঝুঁকি মারছে। আমরা এমন একটা প্ল্যান আঁটছি যে ভারত শেখ হাসিনার তৈরি করা ফাঁদে বাংলাদেশকে তাকে ফেরত দেবে। শেখ হাসিনা একটা আইন করছে না, তার বাবার খুনিদেরকে ফেরত পাওয়ার জন্য বন্দি বিনিময় আইন ভারতের সঙ্গে করছে। শেখ হাসিনা সেই বন্দি বিনিময় আইনে ধরা খাবে এখন। যদি ভারত সেই বন্দি বিনিময় আইনে সহযোগিতা না করে, তাহলে সহযোগিতা করলে তো ভালো, আর ভারত সহযোগিতা না করলে আরও ভালো। কেন আরও ভালো? আপনারা জানেন ভারতের এই 7 রাজ্য, সেভেন সিস্টার বলা হয়, এইখানের লোকেরা স্বাধীনতার জন্য উন্মুখ হয়ে আছে। এরা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার, তাই এরা স্বাধীনতা চায়। এরা আলাদা আলাদা সরকার পর্যন্ত ঘোষণা করছে বিভিন্ন সময়। তো এদেরকে যদি বাংলাদেশ অসহযোগিতা না করে, ডিস্টার্ব না করে, এদেরকেও যদি বাংলাদেশে আশ্রয় নেয়, তাদেরকে যদি বাংলাদেশ ভারতের কাছে ফেরত না দেয়, তাহলে কিন্তু ভারত বড় একটা বেকায়দায় পড়ে যাবে। আমি শেখ হাসিনাকে মেনশন করে একটা কথা বলি, সে এমন একটা মানুষ যে ভারত ছাড়া কিছু বুঝতো না এবং পুরোটা সময় সে বাংলাদেশের নাগরিকদের ঘৃণা করত। কেন ঘৃণা করত? যে বাংলাদেশের নাগরিকরা শেখ মুজিবকে মেরেছে। যদি বলেন বাংলাদেশের নাগরিকরাই মারছে, আমি বললাম হ্যাঁ, একটা বাকশালীকে বাংলাদেশের নাগরিকরাই মারছে। এবং যেই মেজর ডালিমকে আপনার হলো মীরজাফর বলছে, সে মেজর ডালিমকে এখন মানুষ সূর্য সন্তান বলছে। এগুলো কেন বলছে আজকে? এই যে আখাউড়াতে একটা রাস্তা বানাচ্ছে ইন্ডিয়ার প্রয়োজনে, মংলা পোর্ট থেকে আখাউড়া দিয়ে মালামাল নিয়ে যাবে ইন্ডিয়ায়। সেই রোডটা বানাতে ভারতের বিনিয়োগ নিয়েছে অর্ধেক টাকা, 5,000 কোটি টাকার অর্ধেক, প্রায় 2,000 কোটি টাকার মতো বা 2,500 কোটি টাকা ইন্ডিয়া দিছে, অর্ধেক টাকা দিছে। কিন্তু এই রোড করার জন্য যত লোকবল লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, ম্যাটেরিয়াল লাগবে, সব ইন্ডিয়া থেকে নিছে। তাহলে শেখ হাসিনার জন্ম নিয়ে প্রশ্ন করার অধিকার আমাদের আসেনি যে তার জন্মের সমস্যা আছে, তাই তো সকল ইন্ডিয়ানকে নিয়ে এসে এইখানে কাজ দিছে। জন্মের সমস্যা থাকা ছাড়া তো এরকম করতো না। এই মহিলাটা পুরোটাই বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ নাগরিক বিরোধী একটা মহিলা। আপনারা যে খোঁজেন না 26 লাখ নাগরিক কোথায়, 26 লাখ নাগরিক কোথায়? এই যে আখাউড়াতে বড় রাস্তা করছে, সেখানে হাজার হাজার লোককে নিয়ে আসছে, লক্ষ লোককে নিয়ে আসছে কাজ করার জন্য, সবগুলো ইন্ডিয়ান। যার ফলে হাসিনা পালানোর সঙ্গে সঙ্গে তারাও পালাইছে, রাস্তার কাজও বন্ধ আছে। এই প্রশ্নগুলো আজকে সমন্বিতভাবে করছি। আজকে দেখেন শেখ হাসিনা বাংলাদেশে কেন আসবে না?
শেখ হাসিনা যখন পালাইছে, শেখ হাসিনার সহযোগীরাও কিন্তু পালাইছে। যেই সহযোগীরা এত ভীতু, যে দলের নেতাকর্মীরা এত ভীতু, তারা এসে আবার দেশ দখল করবে, এইটা অসম্ভব।